নমস্কার। kotha o abriti চ্যানেলে সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দের আমার প্রণাম। আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নববর্ষ এলো আজি। এই কবিতাটি কড়ি ও কোমল কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার শুরু করি। নববর্ষ এলো আজি, দুর্যোগের ঘন অন্ধকারে আনেনি আশার বাণী, দেবে না সে করুণ প্রশ্রয়। প্রতিকূল ভাগ্য হাসে হিংস্র বিভীষিকার আকারে। তখনই সে অকল্যাণ, যখনই তাহারে করি ভয়। যে জীবন বহি আছি পূর্ণ মূল্যে আজ হোক কেনা, দুর্দিনে নির্ভীক বীর্যে শোধ করি তার শেষ দেনা। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।